আজ video শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন recipe তে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি স্পেশাল মেনু। স্পেশাল মেনু বলতে আমরা তো অনেক সময় হাঁড়ি কড়াই অনেক কিছুতেই মাংস রান্না করে থাকি, কিন্তু আমি কি করে খুব সহজভাবে ফ্রাইং প্যানের মধ্যে আজকে mutton curry টা রেডি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই এই ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আমি সর্ষের তেলে ভালোভাবে ভেজে নেব। আর mutton রান্না মানে একটু সর্ষের তেল দেবো না তাই কখনো হয় কি? তো এই যে, আর রান্নাঘরের জানলা দিয়ে আজকে আমার প্রচুর পরিমাণে রোদ ঢুকেছে, সেই কারণে আজকে video টা হয়তো আপনাদের দেখতে একটু অসুবিধা হবে, মানে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এত পরিমাণ রোদ ঢুকেছে আমি কোনোভাবেই আটকানোর মানে অনেক চেষ্টা করলাম, পারলাম না। তো পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা দেওয়া মাত্রই দেখবেন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে আসবে। তো এই যে পেঁয়াজটা আমি ভেজে নিই ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে সেই কথাটা আরেকবার মনে করিয়ে দিই যে video র কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একটা বাটা মশলার পেস্ট রেডি করে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে আমি ভালোভাবে বেটে নিয়েছিলাম, তো সেটাকে আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কালারটা একেবারেই বোঝা যাচ্ছে না, তো ওই যে রোদ ঢোকার কারণে একেবারে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আজ একটু ম্যানেজ করে নিন প্লিজ। তো এই যে ভালোভাবে দিয়ে তারপর এটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না এই কাঁচা পেঁয়াজ আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। এবারে আমি এর মধ্যে বেশ কিছু টমেটো কুচি অ্যাড করব, সাথে দুটো গোটা কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী দেবেন, বাড়িয়ে কমিয়ে নেবেন। তো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে এবারে আমি এটাকে আর একটু ভালোভাবে ভেজে নেব। আর টমেটোটাও নুন দেওয়া আছে যেহেতু সেটা তাড়াতাড়ি সফট হয়ে আসবে। তো চলুন এটা ভালোভাবে আগে মিশিয়ে নিই। আজ গুঁড়ো মশলাই দেব, কারণ কোনো মশলাই আজকে আমি বাটিনি, সেই জন্য এই সময় একটু জল অ্যাড করেছিলাম, ওই অংশটুকু একটু স্কিপ হয়ে গেছে। তো এই যে জল দেওয়ার পর এবার একে একে গুঁড়ো মশলাগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, এবারে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো আমরা যে রেগুলার মশলাগুলো ইউজ করি সেগুলোই দিলাম।
তো এইবারে মশলাটাকে ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাংস রান্না মানেই তো একটু সময় করে ধৈর্য ধরে একটু ভালোভাবে সেটাকে কষিয়ে কষিয়ে রান্না করা। আর আজকের কারিটা কিন্তু একেবারে আমি একটু গ্রেভি গ্রেভি করব, সেই জন্য এর মধ্যে জল কিন্তু একেবারেই বেশি অ্যাড করব না। যতটুকু মাংসটা সেদ্ধ হতে সময় লাগবে বা প্রয়োজন পড়বে সেটুকুই আমি এর মধ্যে জল অ্যাড করব। তো এই যে মশলাটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একেবারেই কিন্তু কম করে রাখতে হবে। হাতে যেদিন সময় অনেক থাকে অথচ রান্না করতে একেবারেই ভালো লাগে না, মনে হয় কি করে যে রান্নাটা শেষ করব, সেদিন কিন্তু আমি এইভাবেই ছটপট করে রান্না করে নিই। তো আমার মতন কে কে এমনভাবে রান্না করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। তো এই যে মশলাটা আপনাদের সাথে গল্প করতে করতে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তো এটা একটু চাপা দিয়ে দিই। তো 2-4 মিনিট পর চাপাটা খুলে দেখলাম যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর টমেটোগুলো একেবারে সব গলে গেছে। এই পর্যায়ে আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। তো মাংসটা একেবারে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, একেবারে ড্রাই হয়ে আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমার এবার একটু মাংস টাংস ভালোভাবে না ধুয়ে রান্না করতে ভালো লাগে না। অনেকে দেখি যে মাংস না ধুয়েই তার রান্না করে নেন, স্বাদ চলে যায় নাকি বেশি ধুলে, কিন্তু আমার একটা কেমন যেন লাগে, সেই জন্য একটু মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর এটা জল ঝরিয়ে নিয়েছিলাম। তো এই পর্যায়ে এর মধ্যে আমি বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি যাতে কালারটা ভালো আসে। আর দই টই এখানে কোনো কিছুই অ্যাড করব না, এমনি এটা আজকে সেদ্ধ হয়ে যাবে, কারণ আজকে বেশ কিছুটা সময় হাতে আছে। তো একটু কম আঁচ করে দেবো, একটু কম আঁচে কষে কষেই সেদ্ধ করে নেব। তো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আর তারপর এটাকে একটু ঢাকা দিয়ে দেবো যাতে মাংসটার থেকে জলটা সহজেই ছেড়ে আসে। আর আঁচটাও একটু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো, আর ধৈর্য ধরে এখন 20 থেকে 25 মিনিট কিন্তু ভালোভাবে কষাতে হবে, তবে কিন্তু মাংসটার স্বাদ আসবে। যেহেতু আমরা এখানে কোনো বাটা মশলা ইউজ করিনি, সেই কারণে স্বাদের তো একটু তারতম্য হবেই। আর হাঁড়িতে রান্না করলে মাংসর যেমন স্বাদ হয়, প্যান বা কড়াইতে রান্না করলে কিন্তু মাংসর স্বাদ আলাদা হয়, আবার প্রেশার কুকারের মাংসের স্বাদও কিন্তু আলাদা। প্রত্যেকটা টাইপ যেমন আলাদা তেমনি স্বাদও কিন্তু আলাদা। সেই জন্য আজকে আমি এইভাবে রান্না করে দেখলাম যে কেমন খেতে লাগে, তো আপনারাও এভাবে কিন্তু ট্রাই করতে পারেন। আর এই যে ধনে পাতাটা এখন দিলাম, এটা পাতার থেকে ডাঁটাটাই বেশি, তার কারণ এটা হচ্ছে আমার বাগানের শেষ ধনে পাতা। এরপর আর ধনে পাতা লাগাবো না, কারণ গরমকাল পড়ে যাচ্ছে। তো যে কটা বেঁচে ছিল সে কটাকে নিয়ে এলাম। তো আনার পর দেখি যে পাতা কম, ডাঁটাই বেশি, কিন্তু এত সুন্দর তার সুগন্ধ, ওই ডাঁটাগুলোর থেকেই বেরোচ্ছে যে কি বলবো। তো দিয়ে দিলাম, যেহেতু বাড়ির জিনিস আর কচি তো এটা গলেই যাবে। তো একটু আগেই দিলাম যেহেতু পাতাটা কম আছে সেই জন্য।
আর এই পর্যায়ে আমি দিচ্ছি একটু শাহি গরম মশলা। এটা আপনারা লাস্টে অ্যাড করতে পারেন, কিন্তু লাস্টে দেওয়ার পর না খুব একটা উগ্র গন্ধ মাংসটা থেকে বেরোয়, তো মাংসের মধ্যে যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেই কারণে আমি বেশিরভাগ সময় কি করি, এই কষাতে কষাতেই কিন্তু শাহি গরম মশলাটা দিয়ে দিই, তাহলে এর যে একটা উগ্র গন্ধ আছে সেটা কিন্তু চলে যায়। তো এ পর্যায়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে মাংসটার থেকে কতটা তেল ছেড়ে এসেছে, আর মাংসের পরিমাণটাও কিন্তু কষাতে কষাতে অনেকটাই কমে গেছে। যখন দিলাম তখন প্রায় এক ফ্রাইং প্যান ছিল, কিছুতেই নাড়াচাড়া যায় না, তো এটা অনেকটাই কমে এসেছে। তো আরেকটু ধৈর্য নিয়ে সময় করে একটু কষিয়ে নিই। এটা আজকে শুধু ধৈর্যের রান্না। আর ওই যে বললাম, একবার করে আসছি, একবার করে বসছি, ঢাকা দিচ্ছি, <laughs> ওই রকম করে আজকে রান্না শেষ করেছি। তো এই যে এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। প্রায় 20-25 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে জল দিয়ে এটাকে বাদবাকি যেটুকু সেদ্ধ হবে সেই রকমই জল দিয়েছি, যাতে জলটাও শুকিয়ে আসে, একদম শুকনো হবে রান্নাটা আর মাংসটাও সেদ্ধ হয়ে যায়। তো চলুন এটা একটু চাপা দিয়ে দিই, তারপর আপনাদের সঙ্গে আবার আসছি। তো আর 10-15 মিনিট পর ফিরে এসে দেখলাম যে জলটা একেবারে শুকনো হয়ে গেছে আর মাংসটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চলুন এটা এবারে নামিয়ে নেব। আর নামানোর পর এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি যে আজকের রান্না কেমন হয়েছে। তো এই যে চলুন এটাকে এবারে নামিয়ে নিই। আর আজকের recipe আমি কেবলমাত্র গরম গরম ভাতের সাথেই সার্ভ করেছি, আর তো অন্য কোনো রান্না করিনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো সেই জন্য এই recipe টুকুই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আজকের recipe আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করবেন, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তো এই যে নামিয়ে নিয়েছি, আর আপনাদের সঙ্গে এর ফাইনাল লুকটা দাঁড়ান শেয়ার করি। তো এটা আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে গার্নিশিং করে দিয়েছি, যাতে একটু দেখতে সুন্দর লাগে। এটা দিলেও হয়, না দিলেও হয়, এতে স্বাদের কোনো পার্থক্য হবে না। তো এই যে আর দেখতে পাচ্ছেন যে এটা কতটা গ্রেভি গ্রেভি হয়েছে। তো চলুন এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি, আর সেই সঙ্গে video থেকেও বিদায় নিই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চাইলে পুরনো video গুলিও কিন্তু দেখতে পারেন, ওখানেও আমি অনেক নিত্য নতুন recipe শেয়ার করেছি, আশা করি সেগুলিও আপনাদের ভালো লাগবে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। ততক্ষণ সকলে ভালো থাকুন, ধন্যবাদ।